আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারের পরীক্ষা দুই জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো এইটা স্থগিত করা হয়েছে কি হয় নাই তো আপনারা সকলেই জানেন। আজ ভোরবেলা কিন্তু বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, যার কারণে কিন্তু পরীক্ষা স্থগিত হওয়ার গুঞ্জন উঠছে। ফেসবুকে অনেকে অনেক কিছু বলছে। তো আপনারা এটার সঠিক তথ্যটা অবশ্যই জানার চেষ্টা করবেন, সবসময় আপডেট তথ্য জানার চেষ্টা করবেন। তো প্রথম আলোতে কিন্তু এটা দেওয়া হয়েছে তিরিশে ডিসেম্বর, অর্থাৎ সন্ধ্যার ঘটনা। সন্ধ্যা মাগরিবের পরে কিন্তু এই নিউজটা প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে আপনারা জানবেন, দেখবেন, তাহলে কিন্তু সর্বশেষ আপডেট তথ্যটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানবেন। তো শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একদম মুহূর্তের মুহূর্তে যখন যেটা আপডেট তথ্যটা, সকল আপডেট তথ্য আপনি এই চ্যানেলেই জানবেন এবং পাশাপাশি কিন্তু সকল নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে জানবেন। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই জানুয়ারি জরুরি বৈঠক অধিদপ্তর। তো চেয়ারম্যান বিএনপির চেয়ারপারসন ও চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এর মধ্যে দুই জানুয়ারি অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে কি না তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। পরীক্ষা অনুষ্ঠানের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আজ জরুরি বৈঠক বসেছে কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ কমিটি। বৈঠক শেষে আজই এই বিষয়ে অধিদপ্তর থেকে চূড়ান্ত ঘোষণা আসতে পারবে। তো এই বিষয়টা আপনারা একটু দেখবেন এখান থেকে কি বলা হয়েছে এখানে। তো এইটা হচ্ছে আপনার দুই জানুয়ারি যেটা হওয়ার কথা ছিল, তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, যেটা কিন্তু দুই তারিখও কিন্তু এর মধ্যে পড়েছে। তো এখন অনেকেই ফেসবুকে বলতেছে যে স্থগিত করা হয়েছে, আবার অনেকেই বলতেছে পরীক্ষা হবে। তো এখনো কিন্তু প্রাইমারি শিক্ষা অধিদপ্তর এখনো কিন্তু কোনো তথ্যই জানায় নাই। তো তারা কিন্তু জানাবে হয়তো রাত আটটা অথবা নয়টার পর। এখন কিন্তু এখন কিন্তু সন্ধ্যা ছয়টার পর আর কি এই নিয়োগটা কিন্তু সরি এই তথ্যটা কিন্তু সন্ধ্যা ছয়টার পর কিন্তু প্রকাশ করা হয়েছে প্রথম আলোতে। তো তারা কিন্তু কি বলা হয়েছে এখানে, বৈঠক শেষে, আজকেই বৈঠক হবে, হ্যাঁ আজকে তিরিশ তারিখ রাত্রেই কিন্তু বৈঠক হবে। বৈঠক শেষে কিন্তু চূড়ান্ত ঘোষণা আসতে পারবে, আপনারা জানতে পারবেন। তো এখনো কিন্তু বিভ্রান্ত হওয়ার কিছু নেই, এখনো দুই তারিখ আছে। তো যখন আপনারা জানবেন, যখন প্রাইমারি শিক্ষা অধিদপ্তর যখন বৈঠক করে বিষয়টা জানিয়ে দিবে, তখন কিন্তু আপনারা নিউজে জানতে পারবেন, ফেসবুকে জানতে পারবেন, বিসিএস প্রিলিমিনারির যে গ্রুপগুলো আছে ওখানে জানতে পারবেন, অথবা আপনি আমার চ্যানেলের মাধ্যমেও জানতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি আপডেট তথ্যটা প্রকাশ করার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো আরও কি বলা হয়েছে এখানে দেখবো। খালেদা জিয়ার মৃত্যুতে একত্রিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এর মধ্যে আগামী দুই জানুয়ারি শুক্রবার সকাল দশটায় তিন পার্বত্য জেলা ব্যতীত দেশের সব জেলায় একযোগে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল। রাষ্ট্রীয় শোকের তৃতীয় দিনে এই বিশাল জনবল নিয়োগের পরীক্ষার আয়োজন নিয়ে প্রশ্ন দেখা দেওয়ায় জরুরি বৈঠকে ডাক ডাক দিয়েছে অধিদপ্তর। যেটা আপনারা একটু আগে বললাম যে বৈঠক কিন্তু হবে, এই যে একটু কিছুক্ষণ পরে বৈঠক হবে, বৈঠক থেকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের নেতৃত্বে গঠিত ও গঠিত এই উচ্চ পর্যায়ের কমিটি রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি কর্ম কমিশন পিএসসি ও উপ উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর প্রতিনিধিরা। তো সকলেই কিন্তু এটাতে বসবে, বসে কিন্তু এটার যে ফয়সালা বলতে পারেন বা যেটার হচ্ছে সিদ্ধান্ত যেটা, সেটা কিন্তু চূড়ান্তভাবে দিয়ে দিবে। তো মূলত এটাই, সবকিছু কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুব আলম প্রথম আলোকে জানিয়েছেন, পরীক্ষা পেছানোর বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তো বিষয়টা দেখেন আপনারা, এখনো পর্যন্ত কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই, দুই তারিখে কিন্তু এখনো পর্যন্ত আছে। অধিদপ্তরের পক্ষ থেকে পরীক্ষা অনুষ্ঠানের সব প্রস্তুতি প্রায় শেষ, অর্থাৎ সব কিছু কিন্তু রেডি আছে। জাস্ট এমনকি গতকাল সোমবার থেকে দেশের একষট্টি জেলায় পর্যায়ে পর্যাপ্ত নিরাপত্তার মাধ্যমে প্রশ্নপত্র পাঠানো শুরু হয়েছে এবং আজকের মাধ্যমে মধ্যেই তা পৌঁছানোর কথা। তো এখনও যেহেতু যেহেতু এখনও আপনার চূড়ান্ত সিদ্ধান্তটা জানায় নাই, সেহেতু আপনার দুই তারিখে হওয়ার সম্ভাবনাই এখনও বেশি। তো যদি এখন চেঞ্জ করে তারা, তাহলে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, এটাই আপডেট তথ্য। তো যদি আটটার বা নয়টার দিকে যদি বৈঠক হয়, বৈঠকে যদি জানায়, তো সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেবো যে স্থগিত না দুই তারিখে পরীক্ষা হবে। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ইনশাল্লাহ জানতে পারবেন। ভিডিও এ পর্যন্তই, ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।